গলা ধরার ভয়ে কিংবা অ্যালার্জির ভয়ে যারা আমরা কচুর লতি খাই না, আজকের রেসিপি তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবার উপর শান্তি বর্ষিত হোক। কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য কচুর লতি খাওয়া খুবই জরুরি। ডাক্তারের পরামর্শ অনুযায়ী দেখবেন ডাক্তার কিন্তু বেশি বেশি করে আমাদের কচুর লতিটা খেতে বলে। এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমি আজকে যেই প্রসেসে আপনাদের মাঝে কচুরলতিটি শেয়ার করব, ঠিক একইভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আমি এখানে কচুরলতি রান্না করার জন্য নিয়েছি কিছু পরিমাণ হরিণা চিংড়ি। আমি আগে একটা ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করেছিলাম কচুর লতি দিয়ে বাগদা চিংড়ি। আজকে আমি শেয়ার করছি কচুর লতি দিয়ে হরিণা চিংড়ি। কচুর লতি দিয়ে হরিণা চিংড়িটাও কিন্তু ভালো লাগে। চিং কচুর লতি মানে চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাথে কচুর লতি না হলে ভালো লাগে না। কচুর লতিগুলো আমি এখানে কেটে ধুয়ে নিয়েছি। কচুর লতি কাটার সময় অবশ্যই হাতে সরিষার তেল মাখিয়ে নেবেন, দেখবেন হাত চুলকানোর ভয় থাকবে না ও হাত কালো হওয়ারও কোনো ভয় থাকবে না। চিংড়ি মাছের ভিতরে কিন্তু একটা রগ থাকে, সেই রগটা আমরা অবশ্যই বের করে নেব। আমি কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম এখানে আমি তুষের তেল। তুষের তেল আমরা অনেকেই চিনি না, বাজারে গেলেই দেখবেন তুষের তেলটা কিনতে পাওয়া যায়। এটি শরীরের জন্য খুবই উপকারী। এখানে আমি নিয়েছি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। কচুর লতি দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করলে আমি মনে করি বেশি ভালো হয়, আর অল্প ঝালে রান্না করলে কচুর লতিটা ভালো হয়। মনে রাখবেন ভিউয়ার্স, বোনা জিনিসে ঝালের পরিমাণটা একটু কম দিলেই তরকারির স্বাদটা ভালো হয়। আমি এখানে নিয়েছি হরিণা চিংড়িগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, সেইগুলো আমি এখন ভেজে নেব। এতে করে সুন্দর একটা সেন্ট বেরো হবে। অ্যাড করব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা আপনি অবশ্যই এখানে অল্প পরিমাণ দেবেন। মনে রাখবেন চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছের ভিতর রসুন না দেওয়াটাই বেটার, তবুও আমি আজকে একটু রসুন বাটা দিলাম। এখন মশলা যাতে পুড়ে না যায় অ্যাড করব সামান্য পরিমাণ পানি। সামান্য পরিমাণ দিলাম ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ। এখন আমি মশলাগুলো একত্রে ভালোভাবে কষিয়ে নেব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করব কচুর লতি। আমরা অনেকেই গলা ধরার ভয়ে যে কচুর লতি খাই না, তারা অবশ্যই খাওয়ার সময় এক পিস কচু লেবু কেটে নেবেন, দেখবেন আর গলা ধরার কোনো চান্সও থাকবে না। আর অ্যালার্জির ভয়ে যারা খায় না তারা অবশ্যই খাওয়ার আগে একটি অ্যালার্জির ওষুধ খেয়ে নেব, তাহলে আর কোনো অ্যালার্জির সমস্যা হবে না। কচুর লতিতে হালকা পরিমাণ পানি দেব, এতে কিন্তু বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এটা কিন্তু ভাপে ভাপেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটি ঢাকনার সাহায্যে অল্প আঁচে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কচুর লতি দিয়ে হরিণা চিংড়িটা একদম রেডি। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবে দেখবেন গলা ধরার আর কোনো চান্সই থাকবে না। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।